এই টাইমে কি আসলো তোমরা?
আয়।
এই, এই বাসার ঠিকানা কিভাবে পেলা? হ্যাঁ,
পোলাটা দিয়ে থাকস কেমনে রে?
কেমনে থাকি? বাসার ঠিকানা কেমনে পেলা তোমরা?
অনেক কষ্ট করে জোগাড়।
জোগাড় করে আমার বাসার ঠিকানা নিয়ে আসতে এখানে? হ্যাঁ,
তুই না বললে কি তোর পোলায় তো আমার সকাল বিকাল পাগল বানায় ফেলাইছে।
কি পাগল বানায় ফেলছে? আর ভালো একটা স্কুলে ভর্তি করাই দিছি, মাসে মাসে খরচ দিতাছি না, আর কত করবো?
হাজার টাকা পয়সা দিল, সন্তান তো মায়ের না দেখলে কেমন জানি করে।
এখন যাও, দেখছে না, এখন যাও।
কই যাম আম্মু?
এরকম করস কেন?
কেমন করি? আই, তুমি কি চাও না তোমার মেয়ের সংসারটা থাকুক?
এতদিন পড়াইছে পোলাটার একটু বুকে জড়াই লবি, একটু আদর করবি।
তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, এই বাসার সবাই জানে, আমার দুনিয়াতে কেউই নেই। আর আগে যে বিয়ে হয়েছে এটা তো কোনোদিনও জানে না।
কেন মিথ্যা কথা কইছস?
তো কি করব?
মিথ্যা কথা বলা ভালো? আগে সংসারটা তো ভালোই ছিল, ওর বাবা তো খুব ভালো, ওই সংসারটাও করলি না।
এই তুমি যাও তো, এত কথা বলো না, কেউ দেখার আগে যাও, চালু যাও।
এরকম করস কেন? একটু বসে জিরাই, অনেক কষ্ট করে আইছি।
কেমন করবে?
টাকা পয়সা যতই দেশ, সন্তান তো মায়ের না দেখতে দেখতে মনটা ভেঙে গেছে। ওর চোখের সামনে অন্যান্য ছেলে মেয়েরা মার কাছে যায়, মা আদর করে, ও তো আর ওর মায়েরে পায় না।
বছর ধরে দেখি না, তোমার লাগে আমার অনেক কষ্ট লাগে। সবাই আমার বন্ধু বান্ধব দেখি, আর আম্মু এসে নিয়ে যায় স্কুল থেকে। তুমি তো আসো না একদিন আমাদের বাসায়।
রোজ রাইতে ঘুমায় ঘুমায় কান্না করে জানোস, ওর কান্না দেখলে আর ভালো।
এটা একটু বেশি আদিক্ষেতা না? এত আদিক্ষেতার তো কিছু নাই এখানে।
কিসের আধিক্যতা?
টাকা পয়সা দিতেছি, স্কুলে পড়াশোনা করতেছে, খাইতেছে, লড়তেছে, সবকিছুই তো পাইতেছে।
টাকা পয়সা দিয়ে কি মায়ের মমতা ভোলানো যায়?
ও কি কষ্টে আছে কোনো দিক দিয়া?
মনের দিক দিয়ে কষ্ট আছে।
তুমি কথা বলো না তো, যাও।
এরকম করো কে আম্মু?
হ্যাঁ, ওঠ, যাও, বেশ হও তাড়াতাড়ি।
কি লেগা মারস পোলাটারে?
মার দায়িত্ব পালন করতেছি না আর কত?
কি পালন করতেছস?
ও কি ছোট আছে? ও কি ফিটার খায়?
দূরের থেকে কিছু টাকা পয়সা দিলে মায়ের দায়িত্ব পালন হয়ে যায়।
তো কি করবা
আমরা কি তার এইভাবে মানুষ করছিলাম?
এখন? তুমি কি চাও না আমার সংসারটা টিকুক? তুমি চাও আমার সংসারটা ভেঙে যাক?
ভালো সংসারই তো করলি না, এত সুন্দর সুখের সংসারটা ছেলেটারও ফালাই দিলি, স্বামীটারও ছেড়ে দিলি, কাজটা কি ভালো করছস?
এত কথা আমি শুনতে চাই না বাবা, তুমি যাও এখান থেকে, অনেক হয়েছে, যাও।
এরকম করস কেন?
আসছো, দেখছো, দেখছোস না আমুরে, এখন যা, বের হ।
তুমি আমাদের সাথে চলো,
দুইটা দিন
কই যাবো?
আমাদের বাসায় আসো।
আচ্ছা যাও তো।
দুইটা দিন থাক না এখানে, ও থাক, আমি চলে যাই।
কি দুই দিন থাকবে? কি দুই দিন থাকবে? কি পরিচয় দিব ওর? হ্যাঁ,
আম্মু আজকে দিন থাকি, কালকে তো যে আম্মু।
কোনো থাকা থাকি করা লাগবে না এখানে, বুঝতে পারছোস? যা।
কেউ বুঝবো না কই যে আমার বোনের ছেলে, যদি
বোনের ছেলে, আমি বলছি দুনিয়াতে আমার কেউ নেই, আমি এতিম।
কই যে আমাদের পরিচিত।
পরিচিত তো কোয়া লাগবে না, তুমি যাও যাও তো, গ্যাঞ্জাম করো না বাসা।
এরকম করতেছো কে আম্মু? থাকি আজকে তোমার সাথে।
সমস্যা কি তোমাদের?
থাক না এরকম বয়সকে,
আমি যে সুখে আছি তোমার ভালো লাগতেছে না?
পোলাটা তো দুঃখে সুখে নাই।
পোলার কি সুখ লাগবে? সবকিছু দিতেছে, আবার কি সুখ লাগবে? হ্যাঁ,
ওর মন চায় না যে ওর মারে দেখুক, ওর মার হাতে একটু খাবার খাও।
এত আদিক্ষেতার দরকার নেই। যাদের বাপ মা নেই তারা কি থাকে না? হ্যাঁ,
বাপ মা তো আছে,
মনে করবো নাই, মইরা গেছি, বুঝতে পারছস? আজকে থেকে মনে করবি তোর মা নাই, বাপও নাই। যাও
এত পাষাণ কেন?
তুমি তো মা
যাও এখন।
থাক না একটা দিন।
এত কথা বললেন তো আব্বু, সংসারটা ভেঙো না আমার। যাও
আসসালামু আলাইকুম।
বসো। এই আমার পরিচিত আর কি, সাহায্যের জন্য আসছে, তুমি বসো।
তো সাহায্যের জন্য আসছে, ঘরের ভিতরে কি?
এই আমার পরিচিত তো, এই কারণে ঢুকে পড়ছে। এই যান আপনারা বেড়ে যান, যান।
কই যাবো আম্মু?
আম্মু? আম্মু মানে বুঝলাম না কিছু,
আরে ওই যে আমার ফুফাতো খালাতো বোনের ছেলে আর কি।
মিথ্যা কথা কসকে? মিথ্যা কথা কেন বলস? নিজের ঔরসজাত সন্তানকে তুই পরিচয় দিতে চাস না?
আসলে বুঝলাম না আপনি কি?
কিছু না, আই যাও তো, যাও।
এরকম করতেছো কে আম্মু?
আবার ওর যার সন্তান আবারও বলতেছে আম্মু, আমার মাথায় কিছু ঢুকতেছে না।
আরে কিছু না, এর পাগল বুঝছো, তুমি ভিতরে চলো।
বলতে দে,
কি বলতে দিবে
এটা আমার মেয়ে।
আপনার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, আর এটা ওর ছেলে।
ও ওর ছেলে?
হ্যাঁ,
তুমি জানো না?
ওর একটা বিয়ে হয়েছিল, স্বামীটা খুব ভালো ছিল, আচার আচরণ তেমন ভালো না, একটু উগ্র উগ্র ভাব ছিল। হঠাৎ করে স্বামীটা ছাইরা ও যে কোথায় গেছে কোনো খোঁজ খবর পাইনি। আমাদের গ্রামের এক লোক, উনি আবার এই এলাকাতেই থাকে, তো উনি ঈদের ছুটিতে বাড়ি গেছে। পরে উনি আমাকে বলল, আপনার মেয়ে তো এরকম এরকম এই ঠিকানা দিছে, খুব ভালো আছে।
তুমি এত বড় মিথ্যা কথাটা আমার কি জন্য বলছো? হ্যাঁ, ও কি বলছে আমাকে জানেন? ও বলছে ও এতিম, এই দুনিয়াতে আর কেউ নাই, ওর বাবা মা ভাই বোন কেউ নাই, এই জন্য আমি বিয়ে করছি।
আমি ওর বাবা, ওর মাও আছে, ওর মা খুব অসুস্থ। এই নাতিটারে নিয়ে অনেক অনেক কষ্টে আছি, সকাল বিকাল কান্নাকাটি করে, মায়ের কাছে যাব, মায়ের কাছে যাব, মারে দেখবো। গ্রামে আমি কারো কাছে মুখ দেখাইতে পারি না। অনেক কষ্ট করে ঠিকানাটা নিয়ে তারপর আমি এখানে আসছি। এখনো বলতেছে ওর পরিচয় জানলে নাকি আপনি অশান্তি করবেন।
তো তোমার মিথ্যা কথা বলছো, একটা চিটার।
কি বলতেছে এগুলো?
আবার বলো কি বলতেছে এগুলা? তুমি একটা চিটার না বাটপার না? তুমি কত বড় বাটপারি করছো। তোমার আগে বিয়ে হয়েছে, তোমার একটা সন্তান আছে, তুমি আমার কাছে এগুলো লুকাইছো। আর আমার কাছে কি বলছো? এই দুনিয়াতে তোমার কেউ নাই, এই জন্য তোমাকে শুধু আমি বিয়ে করছি। চিন্তা করছি তুমি এতিম মানুষ, এতিমকে সাহায্য করলে আল্লাহ আমাকে সাহায্য করবে, আল্লাহর কাছে আমি কিছু পাবো, এই আশা তোমাকে আমি বিয়ে করছি। উফ, আমার আসলে ভুল হয়েছে, তোমার ওই মিষ্টি কথা শুনে আমি আসলে জীবনে বড় ভুল করছি, অনেক বড় ভুল করছি। আমার ফ্যামিলির কথা না শুনে আমি তোমার কথা বিশ্বাস করছি, তোমার বিশ্বাস করে তোমার বিয়ে করছি। বিয়ে করে কি হইলো? হ্যাঁ বলো, কি পাইছি? কিছু পাইছি? মিথ্যা কথা বলছো, মিথ্যার আশ্রয় নিছো আমার কাছে বিয়ে বসার জন্য।
ওর অনেক চাহিদা, অনেক বিলাসিতা। ওই জামাইটা অনেক ভালো ছিল, হয়তো একটু উপার্জন কম ছিল আর কি, কিন্তু খুব ভালো ছিল, মন মানসিকতাও ভালো ছিল। জামাইয়ের গায়ে হাত পর্যন্ত তুলতো।
তুমি এত নোংরা, এত নোংরা মন মানসিকতার একটা মানুষ আমি তো জানতাম না। যদি একটু ভুলক্রমে যদি বুঝতে পারতাম তুমি এইরকম, আমি কখনো তোমাকে বিয়ে
তো না, এটাই তো চাইতাছিলা, হ্যাঁ, যে আমার সংসার ভেঙে যাক।
আম্মু চলো না দুই দিন আমগো গ্রামে থাকবা।
সর এখান থেকে, বেরো বেরো। অনেক সহ্য করছি তোমাদেরকে, যা বের হও, আই যা।
ওই যেমন আম্মু।
আর কোনোদিন না এই বাসার সামনে আসবি না। শোনো,
তুমি আমার সাথে কথা বলবা না, তুমি আমার সাথে কোনো ধরনের কথাই বলবা না। তোমাকে আমার দেখতে ইচ্ছা করতেছে না। না জানি জীবনে আর কত মিথ্যা কথা বলছো আমার কাছে।
আমি না আর কোনো মিথ্যা বলিনি, বুঝছো?
শোনো, তোমার মন মানসিকতাটা জঘন্য। তুমি তোমার নিজের সন্তানরে যেহেতু তুমি অস্বীকার করতে পারছো, তুমি যে কোনো মুহূর্তে আমাকেও তুমি অস্বীকার করতে পারবা।
না।
আজকে শোনো, আজকে আমার সুন্দর ভালো অবস্থা, টাকা পয়সা আছে, যেদিন মনে করো আমার টাকা পয়সা থাকবে না সেদিন তুমি আমারও ভুলে যাবা, আমারও অস্বীকার করবা। আমি তোমার একটা কথা বলি, এখন থেকে তুমি আমার সাথে বেডরুমে ঘুমাবা না, তুমি তোমার মতো আলাদা থাকবা, আমি তোমার সাথে থাকবো না, তোমার হাতের রান্নাও আমি খাবো না। যেদিন তুমি, যেহেতু আমি ভুল করেই ফেলছি, ভুলের প্রায়শ্চিত্ত তো আমারই করতে হইব। আমরা এরকম ফ্যামিলির মানুষ না যে বিয়ে করছি ভুল হইছে ডিভোর্স দিয়ে দিলাম চলে গেলাম। আমাদের একটা বংশে একটা ইজ্জত আছে। তোমাকে একটা সুযোগ দিতেছি, যেহেতু তোমার ছেলে, ওই ছেলেকে তুমি যেহেতু, ওইটা তো তোমার ছেলে, যদি তুমি ওই ছেলেকে মাইনে নিতে পারো, তোমার বাবা মাকে মাইনে নিতে পারো, সেদিন তোমার সাথে আমার কথা হবে, সেদিন থেকে তোমার সাথে সম্পর্ক হবে। আর না হলে তুমি আমার সাথে কোনো কথা বলবে না।